Hare Krishna. আজ 22শে বৈশাখ 1432 ও 6ই মে 2025 মঙ্গলবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ নবম অধ্যায়, ধ্রুব মহারাজের গৃহে প্রত্যাবর্তনের শ্লোক 6 থেকে 8। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত, কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাই। আমি আপনাদের কাছে একটি মিনতি করছি, আপনারা যে যেখান থেকেই এই অডিও শ্রবণ করবেন, আপনারা অডিও শ্রবণ পরিশেষে আমার এই ভাগবত পাঠের চ্যানেল জীবনের পূর্ণতাকে সাবস্ক্রাইব করবেন। শ্লোক 6। ধ্রুব উবাচ যো হন্ত প্রবিশ্য মম বাচমিমাং প্রসুপ্তাং সঞ্জীবয়ত্যখিল শক্তিধর স্বধাম্না অন্নাংশ্চ হস্তচরণ শ্রবণোত্তগাদীন প্রাণান্নমে হরে কৃষ্ণ প্রাণান্নমো ভগবতে পুরুষায় তুভ্যম। অনুবাদ। হরে কৃষ্ণ। ধ্রুব মহারাজ বললেন, হে ভগবান, আপনি সর্বশক্তিমান। আমার অন্তরে প্রবেশ করে আপনি আমার হস্ত, পদ, কর্ণ, ত্বক আদি সুপ্ত ইন্দ্রিয়গুলিকে জাগরিত করেছেন, বিশেষ করে আমার বাক শক্তিকে। আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাৎপর্য: ধ্রুব মহারাজ প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানকে দর্শন করে দিব্য জ্ঞান প্রাপ্ত হওয়ার পূর্বের এবং পরের অবস্থাটির পার্থক্য অতি সহজে নিরূপণ করতে পেরেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে তার জীবনী শক্তি এবং কার্যকলাপ সুপ্ত অবস্থায় ছিল। চিন্ময় স্তরে না আসা পর্যন্ত দেহের অঙ্গ প্রত্যঙ্গ, মন এবং দেহের অন্যান্য ক্রিয়া সুপ্ত অবস্থায় থাকে। চিন্ময় স্তরে অধিষ্ঠিত না হওয়া পর্যন্ত সমস্ত কার্যকলাপ মৃত ব্যক্তির কার্যকলাপ অথবা প্রেতাত্মার কার্যকলাপের মতো।
এই সম্পর্কে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর নিজেকে সম্বোধন করে গেয়েছেন, জীব জাগো জীব জাগো, কত নিদ্রা যাও মায়া পিচাসীর, হরে কৃষ্ণ, পিশাচির কোলে, ভজিব বলিয়া এসে সংসার ভিতরে ভুলিয়া রইলে তুমি অবিদ্যার ভরে। বেদেও ঘোষিত হয়েছে, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। ওঠো, জাগো, এখন তুমি মনুষ্য জীবন লাভের এক অপূর্ব সুযোগ প্রাপ্ত হয়েছ। এখন তুমি নিজেকে জানো। এইগুলি হচ্ছে বেদের নির্দেশ। ধ্রুব মহারাজ বাস্তবিকভাবে অনুভব করেছিলেন যে তার ইন্দ্রিয়গুলি চিন্ময় স্তরে জাগরিত হওয়ার ফলে তিনি বৈদিক নির্দেশের সারমর্ম হৃদয়ঙ্গম করতে পেরেছিলেন। তিনি বুঝেছিলেন যে, হরে কৃষ্ণ, তিনি বুঝিয়েছিলেন যে পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম পুরুষ, তিনি নির্বিশেষ বা নিরাকার নন। সেই সত্য ধ্রুব মহারাজ তৎক্ষণাৎ হৃদয়ঙ্গম করেছিলেন। তিনি অনুভব করেছিলেন যে দীর্ঘকাল ধরে তিনি প্রায় নিদ্রিত ছিলেন এবং বৈদিক সিদ্ধান্ত অনুসারে ভগবানের মহিমা কীর্তন করার প্রবণতা তখন তিনি অনুভব করেছিলেন। বিষয়াসক্ত ব্যক্তিরা কখনো ভগবানের প্রতি প্রার্থনা নিবেদন করতে পারে না অথবা ভগবানের মহিমা কীর্তন করতে পারে না, কেননা তারা বৈদিক সিদ্ধান্ত উপলব্ধি করতে পারেনি। তাই ধ্রুব মহারাজ যখন তার নিজের মধ্যে এই পার্থক্য দেখতে পেয়েছিলেন, তৎক্ষণাৎ তিনি বুঝতে পেরেছিলেন যে পরমেশ্বর ভগবানের অহৈতুকী কৃপার প্রভাবেই কেবল তা সম্ভব হয়েছে। পূর্ণরূপে তার প্রতি ভগবানের কৃপা হৃদয়ঙ্গম করে গভীর শ্রদ্ধা সহকারে তিনি ভগবানের প্রতি প্রণতি নিবেদন করেছিলেন। ধ্রুব মহারাজের মন এবং ইন্দ্রিয়ের এই চিন্ময় জাগরণ ভগবানের অন্তরঙ্গা শক্তির প্রভাবে সাধিত হয়েছিল। তাই এই শ্লোকে স্বধাম্না শব্দটির অর্থ হচ্ছে চিন্ময় শক্তির দ্বারা। হরে কৃষ্ণ। চিন্ময়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, hare rama hare rama রাম রাম হরে হরে।
চিন্ময় শক্তির দ্বারা। পরমেশ্বর ভগবানের চিন্ময় শক্তির প্রভাবেই কেবল দিব্য জ্ঞান লাভ করা সম্ভব। হরে কৃষ্ণ মন্ত্রে সর্বপ্রথমে ভগবানের পরাশক্তি হরাকে সম্বোধন করা হয়েছে। জীব যখন ভগবানের নিত্য দাসরূপে নিজের স্বরূপ উপলব্ধি করে পূর্ণরূপে ভগবানের শরণাগত হয়, তখন এই চিন্ময় শক্তি সক্রিয় হয়। কেউ যখন পরমেশ্বর ভগবানের নির্দেশ পালন করেন, হরে কৃষ্ণ, নির্দেশ পালন করেন অথবা ভগবানের কাছে আত্মসমর্পণ করেন, তাকে বলা হয় সেবন্মুখ। সেই সময় চিন্ময় শক্তি ধীরে ধীরে তার কাছে ভগবানকে প্রকাশ করে। চিন্ময় শক্তির প্রকাশ ব্যতীত ভগবানের মহিমা কীর্তন করে প্রার্থনা করা যায় না। বিষয়াসক্ত ব্যক্তিদের সমস্ত দার্শনিক জল্পনা কল্পনা অথবা কাব্য রচনা জড়া শক্তিরই ক্রিয়া প্রতিক্রিয়া। কেউ যখন বাস্তবিক রূপে চিন্ময় শক্তির দ্বারা অনুপ্রাণিত হয়, তখন তার সমস্ত ইন্দ্রিয়গুলি পবিত্র হয় এবং তিনি কেবল ভগবানের সেবায় যুক্ত হন। তখন তার হাত পা, কর্ণ, জিহ্বা, মন, উপস্থ সব কিছুই ভগবানের সেবায় যুক্ত হয়। এই প্রকার দিব্য চেতনা সমন্বিত ভক্ত আর জড় কার্যকলাপে লিপ্ত হন না, অথবা জড় বিষয়ে লিপ্ত হওয়ার কোনো আকাঙ্ক্ষাও তার থাকে না। ইন্দ্রিয়সমূহ পবিত্র করার এবং ভগবানের সেবায় তাদের যুক্ত করার এই পন্থাকে বলা হয় ভক্তি। প্রাথমিক স্তরে গুরুদেব এবং শাস্ত্রের নির্দেশে ইন্দ্রিয়গুলিকে ভগবানের সেবায় যুক্ত করা হয় এবং তারপর আত্ম উপলব্ধির পর ইন্দ্রিয়গুলি যখন পবিত্র হয় তখনও সেই সেবা চলতে থাকে। পার্থক্য হচ্ছে এই যে প্রথমে যান্ত্রিকভাবে ইন্দ্রিয়গুলিকে যুক্ত করা হয়, কিন্তু আত্ম উপলব্ধির পর দিব্য জ্ঞানের প্রভাবে তা স্বতঃস্ফূর্তভাবে ভগবানের সেবায় যুক্ত হয়। ইতি শ্লোক 6, শ্লোক 7। একস্তমেব ভগবন্নিদমাত্মশক্তা মায়াক্ষরুগুণয়া মহোদাদ্দশে সম সৃষ্টানুবিশ্ব পুরুষস্তদোষদ গুণেষু নানেব দারুষু বিভাব সুবুদ্ধি ভাসী।
অনুবাদ: হে ভগবান, আপনি সর্বশ্রেষ্ঠ, কিন্তু আপনার বিভিন্ন শক্তির দ্বারা আপনি চিৎ জগতে এবং জড় জগতে ভিন্ন ভিন্ন প্রকারে প্রকাশিত হন। আপনি আপনার বহিরঙ্গা শক্তির দ্বারা জড় জগতে মহৎ আদি শক্তি সৃষ্টি করে পরমাত্মা রূপে এই জড় জগতের অভ্যন্তরে প্রবেশ করেন। আপনি পরম পুরুষ এবং জড়া হরে কৃষ্ণ জড়া প্রাকৃতিক হরে কৃষ্ণ জড়া প্রকৃতির ক্ষণস্থায়ী গুণের মাধ্যমে আপনি নানা প্রকার রূপ প্রকাশ করেন, ঠিক যেমন অগ্নি বিভিন্ন আকৃতির কাষ্ঠখণ্ডে প্রবিষ্ট হয়ে বিভিন্ন রূপে প্রজ্বলিত হয়। তাৎপর্য: ধ্রুব মহারাজ হৃদয়ঙ্গম করেছিলেন যে পরম তত্ত্ব পরমেশ্বর ভগবান বিভিন্ন শক্তির মাধ্যমে কার্য করেন, এমন নয় যে তিনি শূন্য বা নির্বিশেষ হয়ে যান এবং তার ফলে সর্বব্যাপ্ত হন। মায়াবাদীরা মনে করে যে পরম তত্ত্ব সমগ্র বিশ্বে পরিব্যাপ্ত হওয়ার ফলে তার কোনো সবিশেষ রূপ নেই। কিন্তু ধ্রুব মহারাজ এখানে বৈদিক সিদ্ধান্ত হৃদয়ঙ্গম করে বলেছেন, আপনি আপনার শক্তির দ্বারা সমগ্র সৃষ্টি জুড়ে পরিব্যাপ্ত। এই শক্তি মূলত চিন্ময়, কিন্তু যেহেতু তা ক্ষণিকের জন্য জড় জগতে কার্যশীল হয়, তাই তাকে বলা হয় মায়া বা মোহিনী শক্তি। অর্থাৎ ভগবত ভক্ত ব্যতীত অন্য সকলের কাছেই ভগবানের শক্তি বহিরঙ্গা শক্তিরূপে ক্রিয়াশীল হয়। সেই তত্ত্ব ধ্রুব মহারাজ খুব সুন্দরভাবে বুঝতে পেরেছিলেন এবং তিনি এও বুঝতে পেরেছিলেন যে শক্তি এবং শক্তিমান এক ও অভিন্ন, শক্তিকে শক্তিমান থেকে পৃথক করা যায় না। পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবানের পরিচয় এখানে স্বীকৃত হয়েছে। তার আদি চিন্ময় শক্তি জড়া প্রকৃতিকে জাগরিত করে এবং তাই জড় শরীরকে সজীব বলে মনে হয়। শূন্যবাদীরা মনে করে যে কোনো ভৌতিক পরিস্থিতিতে জড় দেহে জীবনের লক্ষণ প্রকট হয়, কিন্তু আসল কথা হচ্ছে যে জড় শরীর নিজে নিজে সক্রিয় হতে পারে না। ঠিক যেমন একটি যন্ত্র নিজে নিজে সক্রিয় হতে পারে না, ক্রিয়াশীল হতে হলে পৃথক শক্তির যেমন বিদ্যুৎ, বাষ্প ইত্যাদির প্রয়োজন হয়। এই শ্লোকে উল্লেখ করা হয়েছে যে জড়শক্তি নানা প্রকার জড় বস্তুতে কার্য করে, ঠিক যেমন অগ্নি বিভিন্ন প্রকার কাষ্ঠের আয়তন এবং পরিমাণ অনুসারে ভিন্ন ভিন্নভাবে প্রজ্বলিত হয়। সেই একই শক্তি ভক্তদের ক্ষেত্রে চিৎ শক্তিতে রূপান্তরিত হয়, কারণ সেই শক্তি মূলত চিন্ময়, জড় নয়। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে বিষ্ণু শক্তি পরা।
প্রোক্তা আদি শক্তি ভক্তকে অনুপ্রাণিত করে এবং তার ফলে তিনি তার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভগবানের সেবায় যুক্ত করেন। বহিরঙ্গা শক্তিরূপে সেই শক্তি অভক্তদের ইন্দ্রিয় সুখভোগের জন্য জড়জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত করে। মায়া এবং স্বধাম এর পার্থক্য নিরূপণ করা উচিত। ভক্তদের ক্ষেত্রে স্বধাম কার্যশীল হয়, আর অভক্তদের ক্ষেত্রে মায়াশক্তি কার্যশীল হয়। ইতি শ্লোক 7, শ্লোক 8। তদ্দত্তয়া বয়ুনয়েদমচষ্ট বিশ্বং সুপ্ত প্রবুদ্ধ ইব নাথ ভবৎপ্রপন্ন তস্যাপবর্গ শরণং তব পাদমূলং বিসর্জতে কৃতবিদা কথমার্তবন্ধ। অনুবাদ: হে প্রভু, ব্রহ্মা পূর্ণরূপে আপনার শরণাগত। সৃষ্টির আদিতে আপনি তাকে জ্ঞান প্রদান করেছিলেন, তার ফলে তিনি সমগ্র ব্রহ্মাণ্ড দর্শন করতে পেরেছিলেন এবং হৃদয়ঙ্গম করতে পেরেছিলেন। ঠিক যেমন সুপ্তোত্থিত ব্যক্তি ঘুম থেকে জেগে ওঠার পরেই তার কর্তব্য উপলব্ধি করতে পারে। আপনি মুক্তিকামীদের একমাত্র আশ্রয় এবং আপনি সমস্ত আর্ত ব্যক্তিদের বন্ধু। অতএব পূর্ণ জ্ঞান প্রাপ্ত হয়েছেন যে বিজ্ঞ ব্যক্তি, তিনি কিভাবে আপনাকে বিস্মৃত হতে পারেন? তাৎপর্য: ভগবানের শরণাগত ভক্ত ক্ষণিকের জন্যও ভগবানকে ভুলতে পারেন না। ভক্ত জানেন যে ভগবানের অহৈতুকী কৃপা তার অনুমানের অতীত। ভগবানের কৃপায় তার যে কী লাভ হয়েছে তা তার পক্ষে জানা সম্ভব নয়। ভক্ত যতই ভগবানের সেবায় যুক্ত হন, ভগবানের শক্তি তাকে ততই অনুপ্রেরণা প্রদান করতে থাকেন। হরে কৃষ্ণ, প্রদান করতে থাকেন। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে যারা নিরন্তর প্রীতিপূর্বক তার ভজনা করেন, তিনি তাদের অন্তর থেকে বুদ্ধিযোগ প্রদান করেন এবং তার ফলে তারা পারমার্থিক মার্গে অধিক থেকে অধিকতর উন্নতি সাধন করেন। এইভাবে অনুপ্রাণিত হয়ে ভক্ত ক্ষণিকের জন্যও ভগবানকে ভুলতে পারেন না। তিনি তার কৃপায় ভগবত ভক্তি সম্পাদনে অধিক থেকে অধিকতর শক্তি প্রাপ্ত হওয়ার ফলে সর্বদা তার প্রতি কৃতজ্ঞতা অনুভব করেন। ভগবানের কৃপায় ভগবত তত্ত্বজ্ঞানের দ্বারা সনক, সনাতন আদি ব্রহ্মার মহাত্মা Hare Krishna মহাত্মা পুত্রেরা সমগ্র ব্রহ্মাণ্ড দর্শন করতে সক্ষম হয়েছিলেন। দৃষ্টান্ত দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তি আপাত দৃষ্টিতে সারাদিন বিনিদ্র থাকতে পারেন, কিন্তু তিনি যদি পারমার্থিক তত্ত্বজ্ঞানের আলোকে উদ্ভাসিত না হন তাহলে তিনি প্রকৃতপক্ষে নিদ্রিত। তিনি রাত্রে নিদ্রিত থেকে দিনের বেলায় তার কর্তব্য কর্ম অনুষ্ঠান করতে পারেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত না তিনি পারমার্থিক তত্ত্বজ্ঞানের স্তরে সক্রিয় হচ্ছেন ততক্ষণ পর্যন্ত তাকে নিদ্রিত বলেই বিবেচনা করতে হবে। ভগবত ভক্ত তাই ভগবানের কাছ থেকে যে কৃপা লাভ করেছেন সেই কথা তিনি কখনো ভোলেন না। এখানে ভগবানকে আর্ত বন্ধু বলে সম্বোধন করা হয়েছে, যে সম্বন্ধে ভগবদ্ গীতায় বলা হয়েছে যে জ্ঞানের অন্বেষণে জন্ম জন্মান্তর ধরে কঠোর তপস্যা করার পর কেউ যখন প্রকৃত জ্ঞানের স্তরে এসে যথার্থ প্রজ্ঞা লাভ করেন তখন তিনি পরমেশ্বর ভগবানের শরণাগত হন। ভগবানের শরণাগত হয় না যে মায়াবাদী, তার প্রকৃত জ্ঞানের অভাব রয়েছে বলে বুঝতে হবে। পূর্ণ প্রজ্ঞা সমন্বিত ভক্ত ক্ষণিকের জন্যও ভগবানের প্রতি তার কৃতজ্ঞতার কথা ভুলতে পারেন না। ইতি ৮ শ্লোক ৮। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।